অপরূপ সুন্দর ফুল, অনেক গুণে গুণান্বিত দৃষ্টিনন্দন ফুল বিশেষ হলো ইচিনেশিয়া। যদিও এটি ফুলের দিক দিয়ে অনেকই দৃষ্টি আকর্ষণ করে, এটি ঔষধি হিসেবেও ব্যাপক সমাদৃত রয়েছে। ইচিনেশিয়া উদ্ভিদটি ইচিনেশিয়া গণভুক্ত অ্যাস্টেরিসিয়া পরিবারের অধিভুক্ত সপুষ্পক উদ্ভিদ। এটি ফুল হিসেবে মানুষের দৃষ্টি আকর্ষণ করে থাকে। ইচিনেশিয়ার কমন নাম যেটা সচরাচর মানুষ জানে, আমেরিকান শঙ্কুফুল, black Samson, black Susans, Braunia angustifolia, Brauneria pallida, Brauneria purpurea, comb flower, cone flower, Echinacea angustifolia, Echinacea pallida ইত্যাদি নামে পরিচিত। তবে এটি স্নেক রুট নামে বা স্কারভি রুট নামেও পরিচিত। ইচিনেশিয়া যে গাছ বা ঔষধি গাছ, এটি সাধারণত আমেরিকার রকি পর্বতমালার পূর্বে এটি অ্যাভেলেবল পাওয়া যায়। তাছাড়া কানাডার পশ্চিম রাজ্যে এবং ইউরোপেও অ্যাভেলেবল পাওয়া যায়। ইচিনেশিয়ার আজকাল বাণিজ্যিকভাবে ব্যাপক সমাদৃত একটি ভালো একটি অর্থকরী ঔষধি গাছ হিসেবে ভূমিকা রাখছে। ইচিনেশিয়া বিশেষ করে ইউনানি এবং হার্বাল, বিশেষ করে হোমিওতেও ব্যাপক ব্যবহার হয়ে থাকে। এটির অ্যান্টিবায়োটিক অনেক গুণাগুণ রয়েছে, বিশেষ করে এটি পচনরোধক এবং চর্মরোগনাশক। তাছাড়া রক্ত পরিষ্কারক হিসেবে ইচিনেশিয়ার অনেক নাম রয়েছে। ইচিনেশিয়া উদ্ভিদটি বিভিন্ন ফোড়া ফুসকুড়ি এবং চর্মরোগ, চুলকানি, অ্যালার্জি এ সমস্ত ক্ষেত্রে ইচিনেশিয়া ঔষধি হিসেবে ব্যবহার হয়ে থাকে। এছাড়াও ইচিনেশিয়া বিভিন্ন প্রকার সর্দি, ফ্লু, অন্যান্য শ্বাসযন্ত্রের সংক্রমণ, বিশেষ করে HIV, AIDS virus, human papilloma virus বা HPV, মূত্রনালীর সংক্রমণ, যোনির সংক্রমণ, টনসিলাইটিস বা স্ট্রেপ্টোকক্কাস সংক্রমণ, syphilis, typhoid, malaria, swine flu, আঁচিল, মাইগ্রেন, বদহজম বা মাথা ব্যথা, ঘোরা, বিভিন্ন র্যাটল স্নেক কামড়, মনোযোগের ঘাটতি, ADHD, তাছাড়া বিভিন্ন শারীরিক শক্তি লোপ, বিশেষ করে শারীরিক ভাইটালিটি কমে গেলে, এবং কি মৌমাছির হুল বা বিভিন্ন পোকামাকড়ের কামড়ের ক্ষেত্রেও ইচিনেশিয়া খুবই কার্যকরী।
ইচিনেসিয়া বিভিন্ন মাইক্রোবসের জীবাণুকে ধ্বংস করতে অত্যন্ত কার্যকরী। তাছাড়া এটি শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং কি পুনরুদ্যম বৃদ্ধি করে। বিশেষ করে মৌমাছির বা মশার কামড় থেকে যে সংক্রমণ হয় বা যে জীবাণু আমাদের শরীরে ঢোকে তা এটি নষ্ট করতে সক্ষম। তো অবশ্যই ইচিনেসিয়া প্রয়োগ করার ক্ষেত্রে কোনো হার্বাল স্পেশালিস্ট বা হোমিও স্পেশালিস্ট ডক্টরের পরামর্শ অনুসারে সেবন করা উচিত, কারণ এটির কিছু প্রতিক্রিয়াও রয়েছে। বিশেষ করে অতিরিক্ত সেবন করলে এটি বমি বমি ভাব বা জ্বর সহ বিভিন্ন রকম প্রতিক্রিয়া আসতে পারে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।